আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, যে কোনো সময় ইসরায়েল ও আমেরিকায় মিসাইল হামলার হুঁশিয়ারি ইরান। এরপর জানবেন, যুদ্ধবিরতির মধ্যেই গাজায় ইসরায়েলের হামলা, ৫ শিশুসহ নিহত ১৩, এখনও নীরব কেন মুসলিম বিশ্ব? আরও জানবেন, ইউক্রেনে পারমাণবিক অস্ত্রের মতো শক্তিশালী ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। বাংলাদেশ ও চীনকে নজরে রাখতে নতুন নৌঘাঁটি বানাচ্ছে ভারত। সর্বশেষ জানবেন, ভেনেজুয়েলার তেল অনির্দিষ্টকাল নিয়ন্ত্রণ করবে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মধ্যপ্রাচ্যসহ বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতি নতুন করে অগ্নিগর্ভ হয়ে উঠেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানের বিরুদ্ধে আগ্রাসন বা ষড়যন্ত্র অব্যাহত থাকলে যে কোনো সময় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের লক্ষ্যবস্তুতে সরাসরি মিসাইল হামলা চালানো হতে পারে। তার এই বক্তব্যকে সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে কঠোর সতর্কবার্তা হিসেবে দেখছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রচারিত ভাষণে খামেনি বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞা, সামরিক চাপ, গুপ্তচরবৃত্তি এবং আঞ্চলিক অস্থিরতা সৃষ্টির মাধ্যমে ইরানকে দুর্বল করার চেষ্টা করছে। তিনি দাবি করেন, তেহরান এতদিন কৌশলগত ধৈর্য দেখিয়েছে, কিন্তু সেই ধৈর্যকে দুর্বলতা মনে করলে তার জবাব হবে ব্যথাদায়ক ও সিদ্ধান্তমূলক। তার বক্তব্যে স্পষ্টভাবে ইঙ্গিত দেওয়া হয় যে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে দূরবর্তী লক্ষ্যবস্তুতেও আঘাত হানা সম্ভব। খামেনি আরও বলেন, ইরান যুদ্ধ চায় না, তবে আত্মসম্মান ও সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে কোনো আপোস করবে না। তার ভাষায়, শত্রুরা যদি আগুন নিয়ে খেলে, সেই আগুনের তাপে তারাও পুড়ে যাবে। এই মন্তব্যের পরপরই ইরানের সামরিক বাহিনী ও বিপ্লবী গার্ড বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে বলে দেশটির গণমাধ্যম জানিয়েছে। এই হুঁশিয়ারির পর ওয়াশিংটন ও তেল আবিবে নিরাপত্তা সতর্কতা জোরদার করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সেনা, নৌবহর ও ঘাঁটিগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে অতিরিক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইসরায়েলও তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে আয়রন ডোম ও অন্যান্য ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা সর্বোচ্চ প্রস্তুতিতে রেখেছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল উভয়ই ইরানের বক্তব্যকে উস্কানিমূলক আখ্যা দিয়ে বলেছে, যে কোনো সরাসরি হামলার জবাব কঠোরভাবে দেওয়া হবে। তবে একই সঙ্গে কূটনৈতিক চ্যানেল খোলা রাখার কথাও বলছে ওয়াশিংটন। ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে সংযম ও আলোচনার আহ্বান জানিয়েছে।
এরপর জানবেন, যুদ্ধবিরতি কার্যকর থাকার মধ্যেই গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় পাঁচ শিশুসহ অন্তত ১৩ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ। এই ঘটনায় আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে এবং প্রশ্ন উঠেছে, এমন পরিস্থিতিতে মুসলিম বিশ্ব কেন এখনও কার্যকর কোনো অবস্থান নিতে পারছে না। স্থানীয় সূত্রের বরাতে জানা যায়, গাজার একটি আবাসিক এলাকায় ভোর রাতে বিমান হামলা চালানো হয়। হামলায় একাধিক ঘরবাড়ি ধ্বংস হয়ে যায় এবং ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে প্রাণ হারান নারী ও শিশুসহ সাধারণ মানুষ। আহত হয়েছেন আরও অনেকে, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। জরুরি চিকিৎসা ও পর্যাপ্ত ওষুধের অভাবে আহতদের চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছে হাসপাতালগুলো। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে অভিযান চালিয়েছে এবং হামাসের তৎপরতা ঠেকানোই ছিল অভিযানের উদ্দেশ্য। তবে ফিলিস্তিনি কর্মকর্তারা এই দাবি প্রত্যাখ্যান করে বলছেন, নিহতদের সবাই বেসামরিক নাগরিক এবং হামলাটি যুদ্ধবিরতির সরাসরি লঙ্ঘন। এই হামলার পর গাজায় ক্ষোভ ও শোকের আবহ বিরাজ করছে। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন আন্তর্জাতিক প্ল্যাটফর্মে মুসলিম দেশগুলোর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। অনেকেই বলছেন, ফিলিস্তিন ইস্যুতে মুসলিম বিশ্বের একযোগে কূটনৈতিক চাপ বা দৃশ্যমান পদক্ষেপের অভাব ইসরায়েলকে বারবার এমন হামলার সুযোগ করে দিচ্ছে। বিশ্লেষকদের মতে, মুসলিম বিশ্বের আভ্যন্তরীণ বিভাজন, আঞ্চলিক স্বার্থ এবং বৈশ্বিক শক্তির ওপর নির্ভরশীলতার কারণে সমন্বিত প্রতিক্রিয়া আসছে না। কেউ কেউ মনে করছেন, কেবল বিবৃতি নয়, আন্তর্জাতিক ফোরামে জোরালো কূটনৈতিক উদ্যোগ, মানবিক সাহায্য এবং যুদ্ধবিরতি কার্যকরে বাস্তব চাপই এখন জরুরি। এদিকে জাতিসংঘ ও কয়েকটি মানবাধিকার সংস্থা হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছে। তবে বাস্তবে পরিস্থিতির কোনো তাৎক্ষণিক পরিবর্তন না হওয়ায় গাজার সাধারণ মানুষের মধ্যে হতাশা আরও গভীর হচ্ছে। যুদ্ধবিরতির মাঝেও রক্ত ঝরতে থাকায় প্রশ্ন থেকেই যাচ্ছে, এই সহিংসতা থামাতে বিশ্ব সম্প্রদায়, বিশেষ করে মুসলিম বিশ্ব, কবে কার্যকর ভূমিকা নেবে? এরপর জানবেন, ইউক্রেন যুদ্ধে নতুন করে ভয়াবহ ও আতঙ্কজনক অধ্যায়ে প্রবেশ করেছে রাশিয়া। সাম্প্রতিক এক হামলায় ইউক্রেনের ভেতরে এমন এক শক্তিশালী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, যার ধ্বংস ক্ষমতাকে সামরিক বিশ্লেষকেরা পারমাণবিক অস্ত্রের মতো বলে তুলনা করছেন। যদিও এটি সরাসরি পারমাণবিক বোমা নয়, তবে এর বিস্ফোরণ শক্তি, অভিঘাত ও মানসিক প্রভাব বিশ্বজুড়ে তীব্র উদ্বেগ সৃষ্টি করেছে। ইউক্রেনের প্রতিরক্ষা দপ্তরের তথ্যমতে, রাশিয়া একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন হাইপারসোনিক বা উন্নত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা কয়েক মিনিটের মধ্যেই লক্ষ্যবস্তুতে আঘাত হানে। হামলার লক্ষ্য ছিল ইউক্রেনের একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সামরিক ও জ্বালানি অবকাঠামো। প্রচণ্ড বিস্ফোরণে বিদ্যুৎ কেন্দ্র, যোগাযোগ ব্যবস্থা ও সামরিক স্থাপনা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অনেক এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, বিস্ফোরণের শব্দ ও কম্পন এতটাই তীব্র ছিল যে বহু কিলোমিটার দূর থেকেও তা অনুভূত হয়। আকাশে আগুনের গোলা ও ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়, যা অনেককে পারমাণবিক হামলার আশঙ্কায় ফেলেছিল।
ইউক্রেনের এমার্জেন্সি সেবা বিভাগ জানান, হতাহতদের সংখ্যা নির্ধারণে কাজ চলছে এবং উদ্ধার তৎপরতা অব্যাহত রয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা দপ্তর অবশ্য পারমাণবিক অস্ত্র ব্যবহারের অভিযোগ আখ্যা করেছে। মস্কোর দাবি, তারা অত্যাধুনিক প্রচলিত বা নন নিউক্লিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যার লক্ষ্য ছিল ইউক্রেনের সামরিক সক্ষমতা দুর্বল করা। রুশ কর্মকর্তারা বলেন, এটি ছিল একটি নির্ভুল ও পরিকল্পিত হামলা এবং বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে আঘাত হানা হয়নি। অন্যদিকে ইউক্রেন এই হামলাকে যুদ্ধের সবচেয়ে ভয়াবহ মুহূর্তগুলোর একটি বলে অভিহিত করেছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এক বিবৃতিতে বলেন, এই ধরনের অস্ত্র ব্যবহার প্রমাণ করে যে রাশিয়া যুদ্ধকে ভয়াবহ ও অনিশ্চিত পথে ঠেলে দিচ্ছে। তিনি পশ্চিমা মিত্রদের প্রতি আরও শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও সামরিক সাহায্য দ্রুত পাঠানোর আহ্বান জানান। এই ঘটনার পর যুক্তরাষ্ট্র, ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়ন গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ওয়াশিংটন জানিয়েছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং রাশিয়ার এই পদক্ষেপ যুদ্ধকে আরও বিস্তৃত ও ভয়াবহ করে তুলতে পারে। ন্যাটো মহাসচিব সতর্ক করেন যে উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র ব্যবহারের মাধ্যমে রাশিয়া একটি ভয়াবহ বার্তা দিচ্ছে, যা ইউরোপের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে।
আরও জানবেন, দক্ষিণ এশিয়া ও ভারত মহাসাগরীয় অঞ্চলে ভূ-রাজনৈতিক সমীকরণ নতুন করে জটিল হয়ে উঠছে। সামরিক ও কৌশলগত বিশ্লেষকদের মতে, বাংলাদেশ ও চীনের ক্রমবর্ধমান প্রভাবকে নজরে রাখতেই ভারত নতুন নৌঘাঁটি নির্মাণের উদ্যোগ নিয়েছে। বঙ্গোপসাগর ও আশপাশের জলসীমায় নজরদারি জোরদার করাই এই পরিকল্পনার মূল লক্ষ্য বলে ধারণা করা হচ্ছে। ভারতীয় প্রতিরক্ষা সূত্রের বরাতে বিভিন্ন প্রতিবেদনে বলা হচ্ছে, পূর্ব ও উত্তর পূর্বাঞ্চলের সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিত করতে আধুনিক সুবিধাসম্পন্ন নৌঘাঁটি গড়ে তুলছে নয়াদিল্লি। এই ঘাঁটিগুলো থেকে যুদ্ধজাহাজ, সাবমেরিন, নজরদারি বিমান ও ড্রোন পরিচালনা করা সম্ভব হবে। বিশেষ করে বঙ্গোপসাগরে চীনের নৌ তৎপরতা বৃদ্ধি এবং বাংলাদেশের সঙ্গে চীনের অবকাঠামো ও প্রতিরক্ষা সহযোগিতা ভারতের কৌশলগত উদ্বেগ বাড়িয়েছে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশে চীনের বিনিয়োগ, বন্দর উন্নয়ন ও সামরিক সহযোগিতা ভারতের নিরাপত্তা ভাবনায় নতুন মাত্রা যোগ করেছে। একই সঙ্গে ভারত মহাসাগরে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এবং নৌ উপস্থিতি নয়াদিল্লিকে আরও সতর্ক অবস্থান নিতে বাধ্য করছে। এরই ধারাবাহিকতায় নতুন নৌঘাঁটি নির্মাণকে ভারত তার সামুদ্রিক প্রতিরক্ষা কৌশলের অংশ হিসেবে দেখছে। ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে লক্ষ্য করে কোনো শত্রুতামূলক অবস্থানের কথা বলা হয়নি, বরং নয়াদিল্লির দাবি, এটি আঞ্চলিক নিরাপত্তা, বাণিজ্যিক নৌপথ সুরক্ষা এবং সন্ত্রাস ও জলদস্যুতা মোকাবিলার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ। তবে কূটনৈতিক মহলে আলোচনা চলছে, এই নৌঘাঁটি ভবিষ্যতে শক্তি প্রদর্শনের মাধ্যম হয়ে উঠতে পারে কিনা। অন্যদিকে এই খবরে আঞ্চলিক পর্যবেক্ষকদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। তাদের মতে, একের পর এক সামরিক ঘাঁটি নির্মাণ দক্ষিণ এশিয়ায় অস্ত্র প্রতিযোগিতা বাড়াতে পারে। বিশেষ করে বাংলাদেশ, ভারত ও চীনের মধ্যে ভারসাম্যপূর্ণ কূটনৈতিক সম্পর্কের ওপর এর প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সব মিলিয়ে ভারতীয় নৌঘাঁটি নির্মাণের উদ্যোগ শুধু একটি সামরিক প্রকল্প নয়, বরং দক্ষিণ এশিয়া ও ভারত মহাসাগরীয় অঞ্চলের ভবিষ্যৎ শক্তির ভারসাম্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিচ্ছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, তা এখন গভীরভাবে পর্যবেক্ষণ করছে আঞ্চলিক ও বৈশ্বিক মহল।
সর্বশেষ জানবেন, বিশ্ব জ্বালানি রাজনীতিতে নতুন করে আলোড়ন তুলেছে যুক্তরাষ্ট্রের এক বিস্ফোরক ঘোষণা। ওয়াশিংটন জানিয়েছে, ভেনেজুয়েলার তেল উৎপাদন, সংরক্ষণ ও আন্তর্জাতিক রপ্তানি কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য নিজেদের নিয়ন্ত্রণে রাখার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই ঘোষণার পরপরই লাতিন আমেরিকা থেকে শুরু করে এশিয়া ও ইউরোপ সবখানেই শুরু হয়েছে তীব্র বিতর্ক ও উদ্বেগ। মার্কিন প্রশাসনের বক্তব্য অনুযায়ী, ভেনেজুয়েলার তেল খাত দীর্ঘদিন ধরে অকার্যকর ব্যবস্থাপনা, রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকটে ভুগছে। এর প্রভাব পড়ছে বৈশ্বিক জ্বালানি বাজারে। যুক্তরাষ্ট্র দাবি করছে, এই পরিস্থিতিতে তেলের সরবরাহ স্থিতিশীল রাখা এবং আন্তর্জাতিক বাজারে দাম নিয়ন্ত্রণে রাখতেই তারা এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। মার্কিন কর্মকর্তাদের ভাষায়, এটি কোনো সামরিক দখল নয়, বরং কৌশলগত তত্ত্বাবধান। তবে ভেনেজুয়েলার সরকার এই ঘোষণাকে সরাসরি অর্থনৈতিক আগ্রাসন ও সার্বভৌমত্বে হস্তক্ষেপ বলে আখ্যা দিয়েছে। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো কঠোর প্রতিক্রিয়া জানিয়ে বলেন, ভেনেজুয়েলার তেল ভেনেজুয়েলার জনগণের সম্পদ, কোনো বিদেশি শক্তি তা নিয়ন্ত্রণ করতে পারবে না। তিনি অভিযোগ করেন, তেলের অজুহাতে যুক্তরাষ্ট্র আসলে ভেনেজুয়েলার রাজনীতিতে হস্তক্ষেপ করে সরকার পরিবর্তনের পথ তৈরি করতে চাইছে। এই ইস্যুতে ভেনেজুয়েলার পাশে দাঁড়িয়েছে রাশিয়া, চীন ও ইরান। তারা একযোগে যুক্তরাষ্ট্রের পদক্ষেপের সমালোচনা করে বলেছে, এটি আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রের স্বাধীনতার মৌলিক নীতির পরিপন্থী। রাশিয়ার এক মুখপাত্র মন্তব্য করেন, এ ধরনের সিদ্ধান্ত বিশ্ব ব্যবস্থাকে আরও অস্থিতিশীল করে তুলবে। চীনও সতর্ক করে বলেছে, জ্বালানি সম্পদকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করলে এর ফল ভয়াবহ হতে পারে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে বিশ্ববাজারে তেলের দামে বড় ধরনের ওঠানামা দেখা দিতে পারে। একই সঙ্গে লাতিন আমেরিকায় যুক্তরাষ্ট্র বিরোধী আবেগ আরও জোরদার হবে। অনেক বিশ্লেষক বলছেন, ভেনেজুয়েলার তেলকে ঘিরে এই টানাপোড়েন কেবল অর্থনৈতিক নয়, এটি একটি বৃহত্তর ভূ রাজনৈতিক সংঘাতের অংশ। সব মিলিয়ে ভেনেজুয়েলার তেল নিয়ে যুক্তরাষ্ট্রের এই ঘোষণা বিশ্ব রাজনীতিতে নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। সামনে এই সংঘাত কোন দিকে মোড় নেয়, তা নির্ভর করবে আন্তর্জাতিক প্রতিক্রিয়া, কূটনৈতিক সমঝোতা এবং মাঠের বাস্তব অবস্থার উপর।